Assalamu Alaikum। আপনার মোবাইলটি যদি আগের চেয়ে তুলনামূলক স্লো কাজ করে অথবা কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে সেই অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে যদি অনেকটা সময় লাগে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য মাস্ট বি হেল্পফুল হবে। অনেকদিন ধরে ফোনটি চালাচ্ছেন কিন্তু সময় মতো অ্যাপটি আপডেট করেন না, যার ফলে আপনার মোবাইলটি আগের চেয়ে তুলনামূলক স্লো হয়েছে। কিছুদিন পর পরে কিন্তু এই সেটিংসটি আপনাকে করে নিতে হবে, অর্থাৎ app update করে নিতে হবে, যার ফলে আপনার সেটটি কিন্তু আগের চেয়ে তুলনামূলক ফাস্ট হবে। চলুন কথা না বাড়িয়ে আলোচনায় যাওয়া যাক। মোবাইলে app update করার জন্য আপনি প্রবেশ করবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছেন জিমেল আইকন, তো আমি এখানে টাচ করে দিব। app update করার জন্য ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে টাচ করে দিব। টাচ করার পরে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। আপনি চাইলে ওভারভিউ অথবা ম্যানেজ যে কোনো এখান থেকে কিন্তু অ্যাপসটি আপডেট দিতে পারেন। তো আমি ওভারভিউ থেকে আমি apps update দিব। দুই নম্বরে যে লেখাটি দেখতে পাচ্ছেন update available twenty five update updates available, এখানে টাচ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন apps and games twenty five, মানে পঁচিশটি অ্যাপস কিন্তু আমাদেরকে আপডেট করতে হবে। তো আপনি আপডেট অল এখানে টাচ করে কিন্তু সকল অ্যাপ একসাথে আপডেট করতে পারবেন। পর এখান থেকে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমি আপডেট করব। apps update করার জন্য এজন্য আমি ডান পাশে আপডেট লেখাতে টাচ করে দিব। তো আমি টাচ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি কিন্তু আপডেট শুরু হয়েছে। আপনি যদি সবগুলো একসাথে আপডেট করতে না চান, সেক্ষেত্রে আপনি যে কয়েকটা আপডেট করতে চাচ্ছেন সে কয়েকটা কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। apps update হয়ে গেলে আপনি চলে যাবেন প্লে স্টোরে। যে অ্যাপসটি আপনি আপডেট করলেন সেই অ্যাপসটি আপনি সার্চ করবেন। আমি যেহেতু ফেসবুক অ্যাপটি আপডেট করেছি, সেক্ষেত্রে আমি ফেসবুক অ্যাপটি সার্চ করব। আমি ফেসবুক লিখে এখন আমি সার্চ করব। সার্চ করার পর এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন ওপেন অপশন। আপনারা যদি ওপেন অপশন দেখতে পান, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে অ্যাপসটি সফলভাবে আপডেট হয়েছে। আর এখানে যদি আপডেট লেখা চলে আসে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে অ্যাপসটি আপডেট হয়নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।